আসসালামু আলাইকুম। এটা আমাদের ঈদের গিফট এসেছে, আমার ননদ পাঠিয়েছে আমাদের জন্য। এখানে কি কি আছে এক এক করে বের করছি। গরুর মাংসের মশলা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, 1 লিটারের একটা তেল, তীর চিনি, এটা হচ্ছে ঘি, আড়ং ঘি, তেজপাতা, এটা হচ্ছে সব ধরনের মিক্সড মশলা, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে ডিপ্লোমা হচ্ছে দুইটা, দুই প্যাকেট 1 কেজি, চাষি হচ্ছে 1 কেজি সুগন্ধি চাল দুইটা, বনফুল লাচ্ছা সেমাই, আরেকটা হচ্ছে যে লম্বা সেমাই, এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া, আরও ছিল আলু, আর ছিল পেঁয়াজ।